৫০০০ টাকা খাট ভাই।
ভাই এত কম দামে দিচ্ছেন ভাই, পাইকারি দাম ভাই রে ভাই।
এটা ভাই, এটা আমাদের নিজস্ব কারখানা, খুব সীমিত লাভে মাল বেশি। ৬০০০ টাকা খাট, অগ্রিম এক টাকাও না।
অগ্রিম কয় টাকা নেবেন?
এই যে হলো ওয়াল সুকেস, ৪ পাল্লা, এটা চালের উপরে চাল।
এই যে একটা চার পাল্লার, এদিকে চালের উপরে চাল।
এগুলো সব আকাশমণি কাঠের।
আচ্ছা,
আকাশমণি কাঠের ২০ বছর গুণ পাকার গ্যারান্টি, পুরো কাঠের ১০ বছর।
আর করুই কাঠ।
মডেলের কোনো শেষ নাই।
ওরে ভাই রে ভাই, একটা ভালোবাসার লাভ, কলস, পাতা মডেল।
এই একটা ভালোবাসার লাভ, এই একটা কলস, ওই একটা দেখেন, মানে এটা মাত্র ১০,০০০, ডেলিভারি ফ্রি ৬৪ জেলায়।
ডেলিভারি খরচটা ভাই, এটা কি সারা বাংলাদেশ?
এই দেন ভালোবাসার লাভ, ফুল বক্স, ফুল বক্স, ভালোবাসার লাভ, সব গোলাপ এগুলা ভাই, সব হাতে নকশা করা।
এটি ফুল বক্সের ভালোবাসার লাভ, আর এই গোলাপ, এই যে পদ্ম গোলাপ।
এটা হলো সূর্যমুখী বলে কেউ, কেউ গোলাপ বলে, শাপলা বলে, যে যেটা বলে, মতিঝিল শাপলা সব।
ওরে ভাই, শাপলা বলে, মানে মতিঝিলের শাপলা চত্বর,
এই যে ওয়ার্ডরোব দেখেন, এই রিং মডেলের, এই দেন ডোয়ারের তলাগুলো দেখাই, এই ডোয়ারের তলা সম্পূর্ণ কাঠ।
রিং মডেল। একটু ডয়েটা দেখাবেন ভাই, দেখান তো ভাই। কেউ যদি ভাই আপনাকে ডিজাইন দেয় আপনি বানিয়ে দিতে পারবেন, কারণ কারখানা আছে।
হ্যাঁ অবশ্যই,
আপুমনিদের ক্রাশ, এটা কি?
এটা হলো অভিমানদের কেরাস, মানে এটা কি পাল্লা সিস্টেম, একের ভিতরে দুই।
ওরে একের ভিতর দুই। খাটের এই পিছন সাইডটা দেখেন তো ভাই,
ওই পিছন সাইডে ভাই যে সম্পূর্ণ কাঠ।
মানে এগুলো কাঠ।
হ্যাঁ, ভোট আগে ছিলাম, আমার ভোট নাই। ৯,০০০ টাকা।
৯,০০০। আচ্ছা, এই যে চান বিস্কিট, ফোম কাটিং।
হ্যাঁ, এটা হলো বিস্কিট ডিজাইন, এটা হলো ফোম কাটিং, এটাও সান বিস্কিট, ক্যাপসুল মডেল, ক্যাপসুল মডেল, গ্যাস্ট্রিকের ওষুধ, ৬,০০০ টাকার খাট।
কি ভাই, এটা কি গ্যাস্ট্রিকের ওষুধ নাকি ভাই?
এই যে ওই সোফা, এটা হলো ৫ সিট, 2 2 1, গোলাপের কোনো কমতি নাই, হাজার গোলাপ সুখে।
কয় সিটের ভাই? 2 2 1, মানে হাজার গোলাপ সুকেস, ডাইনিং টেবিল।
ডাইনিং টেবিল ৬ চেয়ারের গ্লাস।
কয় চেয়ারের ভাই? এটা কি গ্লাস?
এটা হলো ফোম কাটিং এর ভিতরে গোলাপ।
এটা কি ভাই এত গোলাপ, হাজার গোলাপ,
এই ড্রেসিং টেবিল এখানে দুইটা আছে দেখেন, এটা হলো মোস্ট মডেল, এটা হলো আপনার রৈতন মডেল।
দুইটা আছে কিন্তু দেখেন। হ্যাঁ,
সুন্দর একটা লাভ, ভালোবাসার লাভ, এগুলো সব হাতে করা।
ভালোবাসার লাভ। আচ্ছা, এগুলো কি হাতে ভাই? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম নুর আলম ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় কাঠের ফার্নিচারের কালেকশন। সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু সবকিছু ভালোভাবে বুঝতে পারবেন। মূলত এগুলো ফার্নিচার কি কাটতে বানাচ্ছে, কতদিনের গ্যারান্টি নিতে পারবেন, কিভাবে আপনার বাসা পর্যন্ত ডেলিভারি নিতে পারবেন এবং ফার্নিচার নিতে হলে আপনাকে অগ্রিম অ্যাডভান্স করতে হবে কত টাকা, সবকিছু আজকে এক ভিডিওতে জানাবো। এবং আমাকে এই সব থেকে সার্বিক সহায়তা করবে মোহাম্মদ নুর আলম ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
কেমন আছেন ভাই?
আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। তো বিগত দিনের যে ভিডিওটা করেছি ভাই, অফার তো ছিল ভরপুর। আজকে নাকি ভাই আবার নতুন একটা অফার নিয়ে আসলেন।
ভাই? অফারের কোনো শেষ নাই। অনেকে কয় চাঁদপুর, নোয়াখালী, ফেনী কোনো অ্যাডভান্স লাগে না। আমার সারা বাংলাদেশে কোনো জায়গায় অ্যাডভান্স লাগবে না, ৬৪ জেলায় কোনো টাকা অ্যাডভান্স লাগবে না, Cash on delivery.
মানে ৬৪ জেলায় ক্যাশ অন ডেলিভারিতে। আচ্ছা, আজকে কিন্তু অফারের একটা মানে ভাই একটা ভিডিও দিচ্ছে, সবাই একটু ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এবং
আজকে ৫,০০০ টাকায় খাট পাবেন, ৭,০০০ টাকা ওয়ার্ডরোব পাবেন, ৯,০০০ টাকা ড্রেসিং পাবেন, তাও ডেলিভারি ফ্রি ৬৪ জেলায়।
তারপরে আচ্ছা, আবার দামিও আছে কমও আছে।
এবার দামিতে কম দামেতে শুরু করে ৪০,০০০ মতো খাট আছে ভাই।
আচ্ছা, সব ধরনের কালেকশন দেখাবো। ভিডিওটা ভালো লেগে একটু শেয়ার করে দিবেন এবং ভিডিওটা কে কোথায় দেখবেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো ভাই প্রথমত আপনার শপে আসার ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা ঢাকা লালবাগ, শিক্ষণ বেরিবাদ, নুর আলম ফার্নিচার মার্কেট,
মানে পুরাতন মার্কেট সেকশন বেরিবাদ।
সেকশন বেরিবাদ, এটা সবাই চেনে ভাই।
আচ্ছা, হ্যাঁ, নুর আলম ফার্নিচার মার্কেট। এছাড়া ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ভিডিও কল দেখে নিতে পারবেন, অথবা ঢাকা বা ঢাকার আশেপাশে দেখলে ভাইদের শোরুমটা ভিজিট করে যাচাই বাছাই করে কিনে নিতে পারবেন। তো আজকে শুরু করবেন কি ভাই?
শুরু করবো হলে যে একটা রাউন্ড খাট দিয়ে।
রাউন্ড খাট। আচ্ছা, প্রথমে কম দাম, তারপরে দেখাবেন বেশি, সবই আছে।
হ্যাঁ, এটা ৫ ফিট ৭ ফিট। জি জি,
আচ্ছা, এই খাটটা একটু সাইজটা বলে দেন, খাটের ফিটনেস কত?
এই যে হলো 5 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, ফিটনেস।
এটা হলো পায়া সিস্টেম, 2.5 ইঞ্চি ফিটনেস।
আচ্ছা, হেড সাইড হবে এটা
এটা হলো হেড সাইড, এটা হলো পায়ের সাইড, একই ডিজাইনের।
একই ডিজাইন তো ভাই। আচ্ছা, এটা কি ফুল কালার কমপ্লিট না বাকি আছে ভাই?
এটা ফিনিশিংটা বাকি আছে।
ও আবার করে দেবেন, ওই খরচটা কার থাকবে?
হ্যাঁ, সব আমাদের।
মানে বাসা পর্যন্ত পৌঁছানোর আগ মুহূর্ত পর্যন্ত সব আপনার।
আপনার বাসা বন্ধ আগ পর্যন্ত যা কাজ সব আমাদের। জি, এটা মাত্র 10,000, 10,000।
আচ্ছা, এই খাটের দাম কত রাখবেন? কত ভাই? ডেলিভারি খরচটা ভাই?
ডেলিভারি ফ্রি, 64 জেলায় 68,000 গ্রামে।
এটা কি সারা বাংলাদেশ? আচ্ছা, তার পাশাপাশি তো আরেকটা আছে ভাই, সেমি বক্সের।
এই যে হলো সেমি বক্স, এটাও 5 ফিট 7 ফিট। এই যে এটাও সেমি বক্স, মানে ডিজাইন থাকবে 10 10 হবে, দাম থাকবে একই, মাত্র 15,000 টাকা।
ওরে ভাই রে ভাই, আচ্ছা দাম একই। আচ্ছা, এগুলো কত করে বিক্রি করেন? কি কাটতে বানাচ্ছেন ভাই?
এটা হলো যশোরের কোরই কাঠ, বিছানা মেহগনি কাঠের, 10 বছর লিখিত গ্যারান্টি, শুধু গুণ পাকার গ্যারান্টি।
গ্যারান্টি কত বছর? হ্যাঁ, আচ্ছা, আকাশি কাঠেরও তো আছে।
এই যে হলো ওয়াল সুকেস, 4 পাল্লা, এটা চালের উপরে চাল।
এই যে একটা চার পাল্লার, এটা কি চালের উপরে চাল? মানে এখন তো ভাই বৃষ্টির সিজন,
অনেক জায়গা দেখবেন এটা রেট দাম 25,000 ডেলিভারি কাস্টমার, এটা মাত্র 27,000 টাকা, 64 জেলা ডেলিভারি ফ্রি।
ডেলিভারি ফ্রি। আচ্ছা, মানে এখন বৃষ্টির সিজন, বৃষ্টির দিনের জন্য নিয়ে আসলো ডাবল চাল ওয়াল শোকেস।
হ্যাঁ, এই যে এখানে একটা আছে আর একটা 4 পাল্লা, এটাও আরেকটা ডিজাইনের।
ওরে ভাই রে ভাই, রুইতুন মডেল, একদম আপডেট।
হ্যাঁ হ্যাঁ, আপডেট মডেল এটা, এটাও 4 পাল্লা, নিচে দুটো পাল্লা দুটো টায়ার।
এটা কি চার পাল্লার? নিচে ভাই? আচ্ছা, আমার বাসা পাঁচতলা ভাই, কিভাবে তুলবো?
এটা আপনার যে এটা তো ক্যারিং করা যায়, দুভাগে ভাগ করতে পারবেন, এটা ইজিলি ক্যারিং করা যায়।
ওরে ভাই, দুই ভাগে ভাগ করতে পারবো, মানে 5-10 তলা ধরে ইজিলি ক্যারিং করতে পারেন। এগুলো কত করে বিক্রি করেন?
এটা 27,000 টাকা।
27,000।
হ্যাঁ, এগুলো সব আকাশমণি কাঠের।
এগুলো কি কাঠের ভাই? আচ্ছা,
আকাশমণি কাঠের 20 বছর গুণ পাকার গ্যারান্টি, করে কাঠের 10 বছর মেমোতে লেগে থাকবে।
আর করুই কাঠ মেমোতে লিখে দিবেন। আচ্ছা, এটা কি ভাই?
এই যে একটা apple model, Apple model, হ্যাঁ, এটা হলো আকাশমণি কাঠের, মাত্র 22,000 টাকা।
apple? ওরে ভাই, আচ্ছা, মাত্র 22।
এই দেখেন মডেলের কোনো শেষ নাই।
ওরে ভাই রে ভাই, একটা ভালোবাসার লাভ, কলস, পাতা মডেল, মানে কালেকশনের অভাব নাই।
এই একটা ভালোবাসার লাভ, এই একটা কলস, ওই একটা দেখেন, মানে ডিজাইনের কোনো শেষ নাই, কালেকশন অভাব নেই, যে কোনো ডিজাইন একই দাম।
আচ্ছা ভাই, এত সুন্দর সুন্দর ডিজাইন বানান ভাই, এগুলো কি আপনার কারখানা তৈরি করেন
এগুলো সব নিজস্ব কারখানায়, এগুলো হাতে তৈরি করা।
হাতে?
জি, সব হলো হাতে।
মানে নকশাটা হবে সম্পূর্ণ হাতে। এটা কি শাপলা নাকি ভাই?
এটা হলো সূর্যমুখী বলে কেউ, কেউ গোলাপ বলে, শাপলা বলে, যে যেটা বলে, মতিঝিল শাপলা চত্বর।
ওরে ভাই, শাপলা বলে, মানে মতিঝিলের শাপলা চত্বর। আর এগুলো কি মার্বেল?
হ্যাঁ, এটা মারবেন।
আচ্ছা, এত সুন্দর নকশা সম্পূর্ণ হাতে, সেমি বক্সের।
জি, সেম বক্সে।
আচ্ছা, এগুলো খাটের সাথে কি একই বিছনি করে দেন?
এটা বিছানা সব কাঠের একই, মেহগনি কাঠের।
মেহগনি কাঠ।
জি, এগুলো হলো 22,000, যেটা নেবেন একই দাম।
এটার দাম কত রাখবেন? যেটা নেবে একই দাম, মাত্র 22,000।
এই একটা আকাশমণি কাঠের, এটা কিন্তু মেশিনের নকশা ভাই, মেশিনের নকশাটা একটু হালকা ধার ধার থাকবে,
ওরে ভাই রে ভাই, তারা মডেল। এটা হবে সিএনসি মেশিনের নকশা। ও আচ্ছা, মানে ফুল ফিনিশিং হবে না, একটু কম বেশি থাকবে।
হবে না, একটু থাকবে। হ্যাঁ, এই একটা দেখেন, এটা এগুলো 22,000 টাকা।
ওরে ভাই, এগুলো 22,000।
হ্যাঁ, এই যে ওয়ার্ডরোব দেখেন, এই রিং মডেলের, এই দেন ডোয়ারের তলাগুলো দেখাই, এই ডোয়ারের তলা সম্পূর্ণ কাঠ।
রিং মডেল, একটু ডয়েটা দেখাবেন ভাই, দেখান তো ভাই। অনেকেই ভাই কাঠ বলে বোর্ড ধরে দেয়, ও পিছনেও কাঠ থাকবে।
আবার অনেক এই যে পিছনেও কিন্তু এটার কাঠ, এই হ্যাঁ পিছনেও কাঠ। এটা অনেকে পিছনে কাঠ চায়, দু একটা কাঠ রাখি, কেউ ভোট চায়, কেউ ভোটে দিই।
আচ্ছা, আর কতটার পিছনে বোর্ডও আছে। আচ্ছা,
আপনার কাঠেরটা হলো 23,000 টাকা, আর ভোটেরটা হলো আপনার 22,000 টাকা, 1,000 টাকা ডিফারেন্স।
আর বোর্ডের? আচ্ছা, একটু ডিজাইনটা দেখা দেন তবে।
হ্যাঁ, এই যে ডিজাইন, এটা হলো আনারস মার্ক।
এটা কি আনারস? সাইডের এক পাল্লা, মানে ও রে ভাই রে ভাই, জ্বরের ওষুধ হচ্ছে আনারস।
হ্যাঁ, এটা হলো আবার ভোট, এটা 22,000 টাকা আনারস।
জ্বর আসবে আনারস খাইবেন, জ্বর ভালো হয়ে যাবে।
হ্যাঁ, এই যে নৌকা মডেল, আসল মডেল, আর শাড়ির আসল, এটাও 22,000 টাকা।
আচ্ছা, এই এটার নিচে এটা কি রাখছেন? আঁচল মডেল, ভাবির শাড়ির আঁচল। আচ্ছা, এটার দাম কত রাখবেন? এটাও মাত্র 22,000। আচ্ছা, আমরা এদিক থেকে কিন্তু আর একটা ওয়ার্ডরোব দেখবো, রিং মডেল, এটাও সাইডের এক পাল্লা, এটাও কি 22?
এই যে ওয়ার্ডরোব, রিং মডেলের, এটা চারটার এক পাল্লা, এটাও 22,000। এটা হলো লম্বা 5.5 ফিট, হাই হলো 4.5 ফিট।
আচ্ছা আচ্ছা, 4.5 ফিট, একদম বড় সাইজ।
জি, এই যে ড্রেসিং টেবিল, এটা হলো আমাদের ক্লাস, মানে এটা কি পাল্লা সিস্টেম, একের ভিতরে দুই Dressing table.
আপু মনিদের ক্রাশ। এটা কি? ওরে, একের ভিতর দুই, আলমিরা প্লাস ড্রেসিং টেবিল।
এটা কিন্তু যশোরের করে কাটে।
আচ্ছা, এখানে পুশ পাল্লা দিয়ে দিয়েছেন, অটো ম্যাগনেট, যশোরের কড়ি কাঠ হবে।
হ্যাঁ জি ভাই, এটা যশোরের করে কাটে।
এটার দাম কত রাখবেন?
এটা মাত্র 10,500 টাকা, 10,500।
কত ভাই? আচ্ছা, এদিক থেকে তো আরেকটা আছে ভাই।
এই 6,000 টাকা খাট, 6,000 সত্যি।
ওরে ভাই রে ভাই, কত ভাই? সত্যি মাত্র 6000, আবার ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, এটা 4 ফিট বাই 6 ফিট, delivery free, অগ্রিম এক টাকাও না, বললাম তো কোনো টাকা নাই।
অগ্রিম কয় টাকা নেবেন? Cash on delivery. এই যে আরেকটা আছে ভাই, সেমি বক্সের, এইটা মাত্র, এই রে ভাই এত কম দামে দিচ্ছেন ভাই, পাইকারি দাম।
এই যে সেমি বক্স 18,000 টাকা, এটা 18,000। হ্যাঁ, এটা ভাই, এটা আমাদের নিজস্ব কারখানা, খুব সীমিত লাভে মাল বেচি আমরা।
মানে ভাইয়ের কথা হচ্ছে আমার লাভটা কম হোক, সেলটা বেশি হোক।
হ্যাঁ, সেলটা বেশি।
আচ্ছা, এদিক থেকে আরেকটা খাট দেখবো ভাই।
এই যে একটা দেখেন, এটা সেমি বক্স 5 ফিট 7 ফিট।
ভাই রে ভাই, আচ্ছা ভাই, খাটের তো খালি সামনের সাইড দেখেন, পিছন সাইডটা কিরকম?
এই যে পিছন সাইড,
আচ্ছা, একটু খাটের এই পিছন সাইডটা দেখেন তো ভাই।
ওই পিছন সাইড ভাই যে সম্পূর্ণ কাঠ।
মানে এগুলো কাঠ,
হ্যাঁ, বোর্ড আগে ছিল, আমার বোর্ড নাই, ডাইরেক্ট কাঠ।
মানে আগে কিন্তু অনেকেই বোর্ড ব্যবহার করতো, আর এখন ভাইয়ের কিন্তু সম্পূর্ণ সলিড কাঠ দেয়।
জি, সম্পূর্ণ সলিড কাঠ।
আর এর ফিটনেসটা কত হবে?
এটা 2.5 ইঞ্চি ফিটনেসের উপর কাজ করে।
2.5 ইঞ্চি ফিটনেস।
হ্যাঁ, এটা মাত্র 16,000 টাকা, 16,000।
এইটার দাম কত রাখবেন? 16,000। আচ্ছা, এই যে ড্রেসিং টেবিল রাখছেন, দুইটা আছে কিন্তু দেখেন।
এই যে ড্রেসিং টেবিল এখানে দুইটা আছে দেখেন, এটা হলো মোস্ট মডেল, এটা হলো আপনার রৈতন মডেল।
হ্যাঁ, আচ্ছা, মানে দুইটা দুই ডিজাইন, দাম কি একই?
হ্যাঁ, একই দাম, মাত্র 10,500 টাকা।
কত করে রাখেন? 10,500 টাকা।
জি, এই একটা মোস্ট মডেল খাট, এটা 5 ফিট বাই 7 ফিট, মাত্র 10,000 টাকা।
আচ্ছা, ওরে ভাইরে মোস, 10,000 টাকা, পিছনে কাঠ হবে, ডেলিভারি কিন্তু ফ্রি।
হ্যাঁ, পিছনে কাঠ। এই যে একটা সেমি বক্স, এটা হলো দেখেন খুব সুন্দর একটা লাভ, ভালোবাসার লাভ।
ভালোবাসার লাভ। আচ্ছা, এগুলো কি হাতে ভাই?
এগুলো সব হাতে করা, এত খুব সুন্দর করে নকশা করা এগুলো হাতে।
এত চিকন চিকন নকশা হাতে, অভিজ্ঞ মিস্ত্রি তারা।
হ্যাঁ ভাই, এটা মাত্র 15,500।
আচ্ছা, এটার দাম কত রাখবেন?
জি,
15,500। আচ্ছা, এর পাশাপাশি ভাই আরেকটা খাটে কালেকশন দেখবো,
এটা হলো 5 ফিট 7 ফিট, এটা হলো আপনার নৈশে খাট।
5 ফিট বাই 7 ফিট, নইসা মডেল।
জি,
আচ্ছা, দেখেন অনেক সুন্দর কিন্তু লাভ ডিজাইন করা। এইটার দাম কত রাখবেন?
এটাও 10,000 টাকা, গরিবের বন্ধু।
মানে গরিবের বন্ধু, মাত্র 10,000।
এই দেখেন ওয়ার্ডরোব, এটা হলো 5 ফিট বাই 4 ফিট, যশোরে করে কাঠ।
ওয়াইড্রোব, সাইডার এক পাল্লা, যশোরে।
অনেকে কিন্তু আকাশে কয়ে গেছে, আমার কাছে এটি নাই।
হ্যাঁ, এটা কত রাখবেন?
এটা মাত্র 13,000 টাকা।
13,000 টাকা।
জি, এই যে 4 ফিট বাই 4 ফিট, 12,000 টাকা, মাত্র 12,000।
আচ্ছা, উপরে তো আরেকটা আছে ভাই, 4 ফিট বাই 4 ফিট, 12,000। এই রে ভাই, এই যে দেখেন, এটা কি কালার ছাড়া করে দিবেন তো ভাই?
এই যে সোজা মডেলের খাট, এগুলো ফিনিশিং বাকি আছে অবশ্যই, সব আমাদের, সব
ওই খরচ টাকার সব আপনার, মানে মাল নিবে কাস্টমার টেনশন হবে আপনার যে মালটা কিভাবে পাঠাবো।
টেনশন আমার, কিভাবে পাঠাবো।
আচ্ছা, এই যে দেখেন খাটের পিছনে সম্পূর্ণ কাঠ এবং টানা দেওয়া আছে। এটার দাম রাখবেন কত টাকা?
এটা হলো 10,000 টাকা, 10,000।
মাত্র 10,000।
এই যে ওয়ার্ডরোব দেখেন, এটা হলো হাই বডি, মানে 5টা ডোয়ার একটা পাল্লা।
ওই রে ভাই রে ভাই, হাই বডি, একদম বড় সাইজ, আবার লক লাগাই দিছেন।
হ্যাঁ, 14,000 টাকা। হ্যাঁ, সব লাগানো থাকে ভাই, সব কমপ্লিট।
আচ্ছা, এই যে উপরে আরেকটা আছে ভাই, 5 ফিট বাই 4 ফিট।
এই যে এটা 5 ফিট বাই 4 ফিট, 13,000 টাকা। হ্যাঁ, এই যে এটা 14,000 টাকা, এই যে এটা 13,000 টাকা।
আচ্ছা, এটা হবে 13,000।
জি, এই যে পাতা মডেল খাট, পাতা মডেল 9,000 টাকা।
আচ্ছা, এদিক থেকে আরেকটা খাটের কালেকশন, কি মডেল ভাই? পাতা মডেল, 9,000। এই যে লাভ নইসা, এই যে আরেকটা আছে ভাই, 11,000।
হ্যাঁ, এই যে নৈশে খাট, হ্যাঁ 10,000। এই যে এটা 11,000। জি।
আচ্ছা, এর থেকে কিন্তু আরেকটা খাটের কালেকশন দেখবো।
এই যে ৫০০০ টাকা খাট ভাই, এই যে ৫০০০, মাত্র ৫০০০, এবার ডেলিভারি ফ্রি, অগ্রিম একটা লাগবো না, হাতে পাওয়ার পর।
এটা ৫০০০, মাত্র ৫০০০, আবার ডেলিভারি ফ্রি, অগ্রিম ১ টাকা লাগবে না, মাল হাতে পাওয়ার পরে টাকা, মাত্র ৫০০০।
হ্যাঁ, এটা কিন্তু ৪ feet by ৬ feet, ৬ feet.
৪ feet by ৬ feet.
হ্যাঁ, ছোট সাইজ।
আচ্ছা, ছোট সাইজ।
৭০০০ টাকা খাট, ৭০০০, ৫ ফিট ৭ ফিট, মাত্র ৭০০০।
কত ভাই? মাত্র ৭০০০। ৭০০০।
হ্যাঁ, এই যে এটা হলো ৯০০০, ৯০০০।
এই যে তার পিছনে আরেকটা আছে, এটা মাত্র। আচ্ছা, এত কম দামে মূলত একটা কারণ আছে, কারণটা হচ্ছে ভাইরা কিন্তু নিজস্ব কারখানায় তৈরি করে এবং নিজস্ব শোরুমে ভাইরা কিন্তু নিজেরাই বিক্রি করে, ওই জন্য একদম পাইকারি দাম, রিজনেবল প্রাইস।
এই যে এগুলো ৫ ফিট ৭ ফিট, ডিজাইনের কোনো কমতি নেই, যেটা নেবেন মাত্র ৯০০০, ৯০০০।
আচ্ছা, এই যে একটা খাট আছে, ৫ ফিট বাই ৭ ফিট, মাত্র ৯০০০। আচ্ছা, এদিক থেকে তো আরো আছে ভাই।
এই যে মোস্ট মডেলের খাট, হ্যাঁ, এগুলো ৬ ফিট ৭ ফিট, একদম কিং সাইজ, ১১,০০০ টাকা।
ওরে ভাই রে ভাই, শঙ্কর মোষ। আচ্ছা, একদম বড় সাইজ। আচ্ছা, এটা কত রাখবেন? ১১,০০০।
হ্যাঁ, এই যে দেখেন, এগুলো হলো দেন রৈতন মডেলের, রৈতনের ভিতরে মোস, এটা হলো বিস্কিট ডিজাইন, এটা হলো ফোম কাটিং, এটাও সান বিস্কিট।
এই যে ভাই রে ভাই, রুইতন নাকি ভাই? আচ্ছা, মোষ ডিজাইন করা। আচ্ছা, এই যে চান বিস্কিট, ফোম কাটিং। আচ্ছা, এটা কত রাখবেন?
এগুলো মাত্র ১০,০০০, ১০,০০০।
১০,০০০। আচ্ছা, এদিক থেকে আরেকটা খাটে কালেকশন দেখছিলাম ভাই, এটা কি কাঠের ভাই?
এই যে দেখেন, কালারই ভিন্ন, এটাও করে কাঠের।
এরকম কালার ভাই?
জি, এটা কালার করছি, অনেকে এই কালার করে শিল করে কয়, শিল করে মালই দাম বেশি ভাই, শিল করে
ও আচ্ছা, কাস্টমারের মনের মতো কালার করে দেন, মানে যেরকম চাই।
হ্যাঁ, এই মনের মতো কালার হয় যেরকম চায়।
আচ্ছা, এটা কত রাখবেন ভাই?
এটা ১১,০০০।
১১,০০০।
জি, এই যে ১৮,০০০, ১৮,০০০।
এই যে একটা আছে ভাই, ১৮,০০০, ১৮,০০০।
এই যে ওয়াল সুকেস ৩ পাল্লার মাত্র ১৫,০০০।
এই তিন পাল্লার, এটা কি স্বর্ণ নাকি ভাই?
না ভাই, প্লাস্টিক,
ওরে ভাই রে ভাই, সিক সিক করতেছে, মানে স্বর্ণ দেওয়া বানাইছে।
এই স্বর্ণ কালার করা।
আচ্ছা,
এই দেখেন ভিতরে কাঠগুলো কিন্তু শাড়ি, হ্যাঁ সব কাঠের।
আচ্ছা, এই সেলফগুলো কাঠের, এইটার দাম?
এটা ১৫,০০০ টাকা।
এই যে খাট রাখছেন ভাই, ৪ ফিট বাই ৬ ফিট, মাত্র ৬,০০০, আবার ডেলিভারি ফ্রি।
এই যে ৪ ফিট বাই ৬ ফিট ৬,০০০ টাকা, মাত্র ৬,০০০, আবার ডেলিভারি ফ্রি।
এইদিকে তো আরো ভরপুর কালেকশন আছে ভাই, মানে শোরুমের চাইতে গুডনে ফার্নিচার বেশি।
দোকানের থেকে গোডাউনে মাল বেশি আছে। হ্যাঁ, এই যে মাল তো কুমিল্লা দেবো।
কোনটা ভাই?
এই যে দুইটা, এই যে মাল গেলে দিছি দেখছেন,
এই দুইটা। ওরে ভাই, সিক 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 করতেছে মনে হয়, মানে তেল ঢালে সরিষার তেল মনে হয় ঢালছে ভাই, ওই রকম সিক সিক করতেছে কিন্তু ভাই।
কালারই চেঞ্জ, সরষের তেল ঢালে দিছি। হ্যাঁ, এইরকম সিক্স করতেছে কুমিল্লা।
এটা ডেলিভারি কোথায় দিবেন? এই ডিজাইন যদি চাই ভাই দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই নিতে পারবে, অভাব নাই।
আচ্ছা, কেউ যদি ভাই আপনাকে ডিজাইন দেয় আপনি বানিয়ে দিতে পারবেন, কারণ কারখানা আছে।
হ্যাঁ অবশ্যই। সেই কারণে ওই যদি ডিজাইনে ওরকম ইয়ে হয়, ওরকম রেট বাড়বে,
ও আচ্ছা, মানে ডিজাইনের উপরে রেটটা, এটা হবে ৬ ফিট বাই ৭ ফিট।
ডিজাইনের উপরে নির্ভর হবে। এটা ৬ ফিট ৭ ফিট ১১,০০০ টাকা, এটা ১১,০০০ টাকা বিক্রি হয়েছে।
কত করে বিক্রি করছেন? বিক্রি করছেন, এই দামই তো নিতে পারবে, এই খাটে নিতে পারবে।
হ্যাঁ, এই দামে। হ্যাঁ, এই খাটে। হ্যাঁ, এই ড্রেসিং টেবিল ১০,৫০০, ডাবল বক্সের।
আচ্ছা, এদের ড্রেসিং টেবিল আছে ভাই, এটা ডাবল বক্সের, একটা ভাইয়ের একটা ভাবির, মানে ঝগড়া যেন না হয়।
হ্যাঁ, ঝগড়া তো না, ডয়ার আছে, স্যালারিং গ্লাস আছে, দাম মাত্র ১০,৫০০।
আর এদের ডয়ার আছে ভাই, গ্লাস আছে। আচ্ছা, দাম মাত্র। আচ্ছা, এর পাশাপাশি আরো খাটে কালেকশন।
এই যে এখানে দেখেন খাটের কোনো কমতি নাই, মোস্ট মডেল ৬ ৭ মাত্র ১১,০০০।
ওরে ভাই রে ভাই, মোস, এই যে ১১,০০০, ১০,০০০, ২.৫ ইঞ্চি।
এই যে ১০,০০০, এই যে এগুলো ২.৫ ইঞ্চি ১১,০০০ টাকা করে, একবারে মোটা ভাই।
ওরে ভাই রে ভাই, ২.৫ ইঞ্চি মোটা।
এই যে এটা হলো ২ ইঞ্চি ১০,০০০।
আচ্ছা,
তারপরে এই যে সুকেস 3 পাল্লা, মাত্র 15,000 টাকা এক পাল্লা।
তিন পাল্লার, নিচে, আচ্ছা নিচে দুইটার এক পাল্লা, মাত্র 15,000।
হ্যাঁ হ্যাঁ, ওই যে দুইটা আছে দেখ, অনেকে ছোট চায়, এটা হলো 4 ফিট বাই উচ্চতা 7 ফিট, আর দুই পাল্লার আর কি।
এটা কি ভাই? হ্যাঁ 7 ফিট হবে, দুই পাল্লার হবে।
জি
আচ্ছা এটারও কিন্তু নিচে দুইটা ডয়ের একটা পাল্লা, 13,000।
হ্যাঁ, 13,000 টাকা, 13,000।
আচ্ছা অনেকে ব্যাচেলার ঢাকা শহরে থাকে, জায়গা কম, ছোট সাইজ, আপনি চাইলে বড় সাইজও নিতে পারবেন, দাম মাত্র 13,000।
অনেকে চায় ছোট, এর লেগে ছোট বানাইছি। জি অবশ্যই। এই যে dining table, capsule model, capsule model, গ্যাস্ট্রিকের ওষুধ, মাত্র 28,000 টাকা।
কি ভাই এটা কি গ্যাস্ট্রিকের ওষুধ নাকি ভাই? ওরে ভাই শিখলো। কত ভাই?
এটা 28,000।
এটা কি কাটতে বানাচ্ছেন?
এটা আকাশমণি কাঠ। এই যে চেয়ারের মডেলগুলো দেখছেন, হ্যাঁ আপডেট মডেল।
আচ্ছা দেখেন একদম আপডেট মডেল কিন্তু ভাই। আর এগুলি কি কাঠের ফাইবার?
এটা কাঠের ফাইবার, এটা 28,000।
আচ্ছা এটার দাম মাত্র 28,000 টাকা।
এই যে আপনার গ্লাস মডেল, 10 মিলি গ্লাস, টেম্পার করা।
এটা কত মিলি গ্লাস দিচ্ছেন? এটা কি টেম্পার করা আছে?
হ্যাঁ 6 চেয়ারে ভাই, একই ডিজাইন, 10 মিলি।
কয়টা চেয়ার ভাই? একই ডিজাইন, উপরে 10 মিলি গ্লাস, আর নিচে তো স্পেস আছে ভাই, ফুলের টপ বা লাইটিং সিস্টেম করতে পারেন, টিস্যু বক্স।
নিচে যে অনেক কিছু রাখতে পারবেন, ফুলদানি, লাইটিং। হ্যাঁ হ্যাঁ, 35,000,
এটার দাম কত রাখবেন? এই যে আরেকটা আছে ভাই, একই দাম।
একই দাম।
এটা কি ভাই?
এই যে হলো আপনার ড্রেসিং টেবিল, আলমারি সিস্টেম, একের ভিতরে দুই, মিনি আলমারি, এটা 17,000 টাকা এক সাল।
হ্যাঁ হ্যাঁ, মানে একের ভিতর দুই, মিনি আলমিরা। এটার দাম কত রাখবেন? আচ্ছা এটা কি এক সাল?
এটা হলো 12,000 টাকা।
12,000।
হ্যাঁ, এটাও 12,000 টাকা, 12,000।
এইটা 12,000।
এই একটা খাট, এটা কিন্তু কি যশোর করে কাঠ ভাই।
করুই কাঠের, একদম আকাশের মতন দেখতে কিন্তু ভাই।
হ্যাঁ, আকাশের মধ্যে দেখতে, কিন্তু আকাশি আর করে কাঠ বহুত বেশ কম।
অবশ্য অনেকে কিন্তু এই খাটটাই আকাশে বলে বিক্রি করে, কারণ সততাই ব্যবসার মূলধন ভাই।
আকাশি করে আমি বেশি না ভাই। অবশ্যই। এটা হলো 18,000 টাকা।
18,000।
জি, এই দেখেন ডিজাইনের কোনো শেষ নাই, মাত্র 9,000, 9,000, 9,000, 9,000।
আচ্ছা এর পাশাপাশি ভাই, ওরে ভাই 9,000, 9,000, 9,000, দেখেলেন বাইছেলেন
এই একটা, এটা হলো 7,000 টাকার খাট। জি, এই যে 6,000 টাকার খাট, 4 ফিট বাই 6 ফিট, হ্যাঁ 6,000 টাকা।
7,000, আবার ডেলিভারি ফ্রি। কোনটা ভাই? কত? 4 ফিট বাই 6 ফিট, 6,000।
এই যে 9,000, 10,000, 10,000।
ওরে ভাই রে ভাই, 9,000, 10,000, 10,000।
এই দেন ভালোবাসার লাভ, ফুল বক্স, ফুল বক্স, ভালোবাসার লাভ, সব গোলাপ এগুলা ভাই, সব হাতে নকশা করা ভাই।
এটি ফুল বক্সের ভালোবাসার লাভ, আর এই গোলাপ, এই যে পদ্ম গোলাপ, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই ভাই কিনলে ভাবি খুশি।
হ্যাঁ ভাই খুশি।
মাঝখানে ডাবল ডাসা, আবার ডাবল কেলাম।
ডাবল বাসা, ডাবল, এটা হলো ডাবল কারণ না, ফুল বক্স না,
ওরে ভাই দেখেন leg side head side same design.
35,000 টাকা মাত্র।
আচ্ছা এই যে আরেকটা আছে ভাই
এই এটা হলো, এটা সেমি বক্স, 10,000 করে কাঠের, এটা বিক্রি হয়েছে, যাবে কালকে ডেলিভারি।
সেমি বক্স। হ্যাঁ কত?
এটা 18,000 টাকা।
ওই ডিজাইন চাইলে দিতে পারবেন।
এই ডিজাইন দিতে হবে।
আচ্ছা এদিক থেকে ভাই ডাবল বক্সের ড্রেসিং টেবিল 10,500।
এই যে 10,500। হ্যাঁ 500। এই যে ওই সোফা, এটা হলো 5 সিট, 2 2 1।
কয় সিটের ভাই? 2 2 1।
টি টেবিল থাকবে তিনটা, তিনটাই ফ্রি, তিনটাই ফ্রি, ছোট একটা, হ্যাঁ তিনটা।
এগুলি কি দিবেন? টি টেবিল তিনটাই দিয়ে দিবেন। এটা বড় দুইটা ছোট একটা, মোট তিনটা।
এটা হলো লতা ডিজাইনের, এটা হলো 27,000 টাকা, মাত্র 27,000।
আচ্ছা এটা কত রাখবেন? লতা মাত্র 27। আর তো সোফা আছে ভাই, হাতি।
এই যে হাতিসুর 311,
আই রে ভাই 311, 2 2 1 চাইলেও নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
হাতির মডেল 311, এটা শুধু টি টেবিল থাকবে।
এটা হলো 28,000 টাকা। এটা হলো তিনটা, ছোট দুইটা বড় একটা।
আচ্ছা ছোট বড় মিলে। আচ্ছা এদিক থেকে আরেকটা আছে।
আর এটাও লতা মডেল, এটাও 27,000।
হ্যাঁ তো সুন্দর ফিনিশিং কাজের দেখেন। এটা কি ভাই?
এই দেখেন, দেখছেন মালের ফিনিশিং আর মালের চিক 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 করতেছে।
ভাই রে ভাই, মানে জিভেতে চাটন দিলে ভাই জিভে বাঁচবে না কিন্তু ভাই।
এই দেখেন, এটা 2 ইঞ্চি থিকনেস।
এর ফিটনেসটা কত? ডিজাইন দেখে দেন তো ভাই।
এই যে ডিজাইনে কোনো কম নেই ভাই, মাত্র 22,000 টাকা।
ওরে ভাই রে ভাই, এত সুন্দর খাট, মনে হইতেছে ভাই আমি নিয়ে যাই, এত সুন্দর খাট বানাইছেন।
হ্যাঁ অবশ্যই।
এই যে এটা কি ভাই?
এই যে একটা দেখেন, এটাও সেমি বক্স, হ্যাঁ মাত্র 22,000 টাকা।
ওরে ভাই রে ভাই, এটাও সেমি বক্স, ডিজাইন দেখে মাথা নষ্ট হয়ে যাচ্ছে ভাই। ওরে ভাই রে ভাই,
এই যে এটাও 22,000। এই যে ফুল বক্স হাসিগুলো দেখাই দিই, এই যে ফুল বক্সের হাসিগুলো কিন্তু নকশা করা আছে।
ফুল বক্সের হাইসা নকশা করা আছে দেখেন, এগুলো হাতে ফুল বক্সের হাইসা হবে।
হ্যাঁ এগুলো হাতে করা। হ্যাঁ ফুল বক্সের হাসিয়া।
আচ্ছা, এটা হবে ফুল বক্স।
এই যে খাট হলো এই যে ফুল বক্স, হ্যাঁ এই যে ফুল বক্স সূর্যমুখী, হ্যাঁ
এটা কি ভাই? সূর্য, মানে খাটে ঘুমাইবে সূর্য দেখবে।
দেখবে,
Leg side head side same design, একদম ফুল বক্স।
এটা 35,000। এই দেখেন গোলাপের কোনো কমতি নাই, হাজার গোলাপ সুকেশ, মাত্র 28,000 টাকা, 28,000।
35,000, মানে হাজার গোলাপ সুকেশ, ভাই ভাবির ভালোবাসার কমতি নাই, মাত্র। আচ্ছা, এর পাশাপাশি ভাই ডাইনিং টেবিল কয় চেয়ারের ভাই?
এর পাশাপাশি এই যে একটা ডাইনিং টেবিল 6 চেয়ারের গ্লাস 10 মিলি 35,000।
এটা কি গ্লাস? এটা কত মিলি? আচ্ছা ভাই, এটা কি দিচ্ছেন ভাই?
ম্যাগনেট, হ্যাঁ 35।
ও গ্লাস একটা ম্যাগনেট। আচ্ছা, কত রাখবেন? 35। এটা dressing table wardrobe plus, ওরে ভাই রে, ওয়াইড্রোব প্লাস ড্রেসিং টেবিল 18,000, 17,000, 12,000, এইটা 12,000।
এই যে dressing table 17,000 অটো। হ্যাঁ এই যে এটাও, এই যে এটা 18,000, এই যে এটা 17,000, এই এটা 12,000, এটা 12,000। এই যে হলো ডিম মডেল, দেশি মুরগির ডিম।
এটা কি দেশি মুরগির ডিম?
এই দেন চেয়ারের মডেলগুলো,
আচ্ছা, এই রে ভাই রে ভাই, আরে দেশি মুরগির ডিমের যে একটা পুষ্টি, ওই যে ডাইনিং টেবিলে বসে খাবেন আপনার পুষ্টি বাড়বে।
হ্যাঁ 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 পুষ্টি বাড়বে।
এত সুন্দর ডাইনিং টেবিল দেখেন ভাই রে ভাই, 6 চেয়ারের, কত রাখবেন প্রাইস?
6 চেয়ারে মাত্র 27,000।
এত কম দাম।
অবশ্যই।
এইটা কি ভাই এত বড়?
ওই যে এটা ড্রেসিং টেবিল বড় বড় সাইজ এটা আছে, হ্যাঁ 18,000 টাকা।
ওরে ভাই, আবার টিকটক লাইট। আচ্ছা, ইটা কাটা মডেল ভাই,
এই যে এটা হলো 12,000 টাকা।
12,000।
এই যে সুকেশ 27,000 টাকা, 27,000।
কত ভাই? 27,000।
হ্যাঁ
আচ্ছা, এর পাশাপাশি ভাই আরেকটা সুকেশ 28,000।
এই যে এটা হলো 28,000। এই যে খাটের দেন, এটা হলো ফোম কাটিং এর ভিতরে গোলাপ,
এটা কি ভাই এত গোলাপ, হাজার গোলাপ, মানে 11 গোলাপ ফোম কাটিং, সেই ভাইরাল সেমি বক্সের খাট।
ভাইরাল সেম। হ্যাঁ হ্যাঁ এটা হলো 22,000 টাকা।
লেগ সাইডটা সিম্পল, হেডসেট ভরপুর কারুকাজ। আচ্ছা ভাই, আকাশমণি কাঠের খাটের পিছনে কি দেন?
এই যে কাঠ, সব কাঠ সব রয়েছে, পিছনে কালা করি না তোমরা, আচ্ছা বুঝতে পারো কি কাঠ দিয়ে বানাইছে।
এটা কাঠ, এটা তো র অবস্থায় রাখছেন, মানে কাস্টমার যেন বুঝতে পারে কি কাঠ দিয়ে বানাইছে। এটা কি তিন চাল বাবুই পাখি?
এই 3 চাল ড্রেসিং টেবিল, বাবুই পাখির বাসা, জিনিস খুব সুন্দর ভাই।
আচ্ছা, যাই যেটাই বলুক জিনিস কিন্তু একটাই। ড্রেসিং টেবিল 18,000।
হ্যাঁ 18,000 টাকা। হ্যাঁ পাশাপাশি এই যে এটা হলো 17,000, 12,000, 12,000, 12,000।
এর পাশাপাশি তো আরেকটা আছে ভাই, 17,000, 12,000, 12,000, 12,000।
আর দেখাইতে চাই না, সময় বহুত দেখা লাগছি।
হ্যাঁ, আচ্ছা,
যদি অনেকেই ভিডিও দেখতে চায় না, ভালো করে দেখবেন, দাম শুনবেন, তারপরে ফোন দিবেন।
অবশ্যই।
অনেক ফোন দিয়ে কবে এটা কত এটা কত সব কিছু বলা আছে, তারপরে ছবি চাইবেন, স্ক্রিনশট দিয়ে যে কোনো ডিজাইন পাঠাবেন, দেওয়া যাবে
হুম হুম আচ্ছা, অথবা ভিডিও কলের শোরুমটা দেখবেন।
অবশ্যই।
তো ভাই দেখতে দেখতে অনেকগুলো কালেকশন দেখে পেলাম, যদি আরো দেখাই আরো দেখাতে পারবো। ভিডিওটা শেষ পর্যন্ত একটু ঠিকানা বলে দেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা লালবাগ শিক্ষণ বেরিবাদ, নুর আলম ফার্নিচার মার্ট।
আচ্ছা, এছাড়া বেশ ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ভিডিও কলও দেখে নিতে পারবেন, অথবা ঢাকা বা ঢাকার আশেপাশে দেখলে অবশ্যই ভাইদের শোরুমটা ভিজিট করে কিনে নিতে পারবেন।
আপনি দোকানেও আসতে পারেন, আবার যদি না আমি যাবো না আপনি পাঠাবেন। যেমন কালকে আমি মাল পাঠিয়েছিলাম বলে খুলনা, খুলনা।
কোথায়? খুলনা।
বিশ্বাস জিনিসটাই বড় কিছু।
অবশ্যই ভাই,
অনেক জায়গায় দেখবেন ফুল বক্স খাট আছে 15,000 টাকা, আবার আমার কাছে কিন্তু, আবার এই দোকানে কিন্তু ফুল বক্স সেমি বক্স খাট 22,000 টাকা ভাই।
হ্যাঁ 22,000। আপনারা কি অ্যাডভান্স নেন?
না কোনো টাকা নাই, cash on delivery, হাতে পাবো টাকা দিবেন।
এক টাকাও না, cash on delivery, মাল হাতে পাওয়ার পরে টাকা। আচ্ছা, তো ভিউয়ার্স কথা পারবো না, আজকের ভিডিও এখানে শেষ হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bogura Vlogs সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।